মাতবর, তুই নিছত আমার বউ, আমি নিব তোর মাইয়া। তুই নিছত বিয়ে তোরা, আমি মন বিয়ে তোরা। লড়াই জিতছে বুঝিস।
জিগে পানিটা চাইয়া পরে কতক্ষণ হয়েছে পানিটা আনতে? এই দেখো পানি
রাখ দে পানিটা, তুমি ফালাইলা কি লাগিয়া?
কেরবো কেরবো।
হ্যাঁ, আমার হাতে একটা কাজ ছিল, আমি কাজটা সাইরে পানিটা নিয়ে আইছি।
এই শালি তোরে খালি কইলে খালি কাজ হইতে, কথাটা কইলে খালি কাম থাকে। আমার মতো মানুষ দেখা তোর লগে সংসার করি, বুঝছ? অন্য সব পোলা হইলে তোরে কবে
কি মনে করছো তুমি? হ্যাঁ, কি মনে করছো নিজেরে?
তোমার এত বড় সাহস তুই আমার শরীরে হাত তুলবো, তোর লগে সংসার করবো।
কি করবা তুমি আমার?
এক তালাক, দুই তালাক, তিন তালাক।
এ মাতবর সাহেব, এই মাতবর সাহেব, মাতবর সাহেব, এই মাতবর সাহেব,
কে দাদা? আরে কি হইছে রে?
ঘটনা তো একটা
কি ঘটনা ঘটছে?
GAZI BHAI তো বউরে তালাক দিলেছে। ও নিজে চোখে দেখছি।
রাগের মাথায় তো তিন কথা কয়ে নিলাম, এখন না কেউ তো দেখছে না, ফাতেমায় জানে আর আমি জানি, আর তো কেউ জানে না। যাই যাই বউরে যে কথাটা কই, কিছু করা যায়নি। দেহ রাগের মাথা তিন কথা কয়ে লাইছি, তুমিও আমার শরীরে হাত তুললে লাইছ, আমারও মেজাজ খারাপ হয়ে গেছে গা, এ লেগে তিন কথা কইছি। তাহলে এটা তো আর কেউ শুনছে না, আমরা নিজেরা এটা কেউ একটা না কইলে সবচেয়ে বেটার। ঠিক আছে?
কেউ না, যা হয়েছে তুমি জানো আর আমি জানি, আর কেউ জানো না, ঠিক আছে? হ্যাঁ
গাজী বাড়িতে আছো? ও গাজী,
হ্যাঁ কেডা?
আয়ো একটু বাইরে আয়ো, দেখি কথা কই।
gazi bhai বাড়িতে আছেন?
হ্যাঁ হ্যাঁ বাড়িতে।
এই মাতবর সাহেব আইছে, আপনার সাথে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি শুনলাম বউরে নিয়ে বলে আবার ঝগড়াঝাটি করছো?
এই সংসারের মধ্যে একটু একটু তো হয় মাতবর সাহেব।
একটু একটু না, তুমি বলে একবারে কাম সাইডা দিছো
না
শুনলাম তো।
না মাতবর সাহেব,
দেখো আমি যেটা শুনছি এটা দরকার আমার কাছের লোকই শুনছি।
না মাতবর সাহেব, আপনি শোনার মাঝে হয়তো ভুল আছে।
এটা না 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 না, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিক না। তুমি যে বউরে তালাক দিছো আবার এই বউরে নিয়ে থাকতেছো, এটা কিন্তু ঠিক না।
না মাতবর সাহেব,
আর বেশি কিছু কমু না, কালকে সকালে আমার বাসাতে আইসো, এটা হলো একটা ফয়সালা করা লাগবে, জরুরিভাবে একটা ফয়সালা করতেইব।
মাতবর সাহেব, এই ডাঙ্গো এলাকার বদনাম।
হ্যাঁ, এটা এলাকার মধ্যে সরাসরি হইলে সারা সর্বনাশ হয়ে যাবে। তুমি তাড়াতাড়ি কালকে সকালবেলা দেরি করবো না, 9টার ভিতরে আমার বাসা থাকবা, ঠিক আছে?
ঠিক আছে মাতবর সাহেব,
তোমার বউরের সাথে নিয়ে আসবা।
ঠিক আছে। এমন একটা কথা কেডা কইল, কেডা কই লিল কথাটা? এখন তো কেউ আসছিল না, আমি আর আমার বউ। এটা তো চিন্তার বিষয়, কেডা কইছে। আচ্ছা দেখি।
ফারুক কই তারা দিয়ে আইলো না, বাজে কয়টা?
মাতবর সাহেব বলছি তো, মাতবর সাহেব আসার জন্য তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
ওই যে আইসা পড়ছে বলতে বলতে।
ওয়ালাইকুম আসসালাম।
জি মাতবর সাহেব,
তো বসো বসো,
বসে।
অনেক ঘটনা যা ঘটে গেছে এটা তার লুকোচুরির কোনো কারবার নাই।
মাতবর সাহেব আপনি কি শুনছেন জানি না, কিন্তু আপনি যেটা শুনছেন এটা মিথ্যা।
মিথ্যা সত্য মিথ্যা প্রমাণকরণের কাহিনী তো আমার,
জি
ঠিক না? তুমি যে ঘটনাটা ঘটাইছো এটা সত্যি করছো না মিথ্যা করছো হইছে, এই জিনিসটা তো আমি এর লেগেই তো ডাকছি, ঘটনাটা কতটুকু সত্য আর কতটুকু মিথ্যা। ফারুক
জি মাতবর সাহেব,
বলো তো কি হয়েছে?
ওই মাতবর সাহেব, ওই আমি পশ্চিম পাড়া যাইতে নিছিলাম, যাওয়ার পথে আমি দেখতেছি ওরা দুটো ঝগড়াঝগড়ি করছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে gazi bhai কথায় কথায় যেমন তালাক দিয়ে দিছে, এক তালাক, দুই তালাক, তিন তালাক, আমার চোখের সামনে।
এই যে জলযন্ত্র প্রমাণটা, এটা কিভাবে মিথ্যা হয়?
এটা মাতবর সাহেব ফারুকের মিথ্যা কথা বলতেছে।
আজকের তেনে 15 বছর ধরে ফারুক আমার সাথে কাজ করে না, আমি আজ পর্যন্ত হ্যার কাছে কোনো মিথ্যা পাই নাই, আর তুমি বলতেছো হ্যাঁ মিথ্যা কথা বলছে।
জি ভাই,
মাতবর সাহেব বিশ্বাস করেন, এই ধরনের কোনো কিছু হয় নাই।
আমি তোমার বউর কাছে জিজ্ঞাসা করি, হ্যাঁ সত্য মিথ্যাটা বলবো। কি গো
ঠিক আছে, জিজ্ঞেস করেন।
ঘটনা যা হইছে, ঝগড়াঝাটি হইছে তুমি গো? দেখো যদি ঘটনা সত্য হয়ে থাকে, এটা যদি দামাচাপা দিয়ে রাখো, আজকে না হয় দামাচাপা দিয়ে রাখলা, কিন্তু মইরা গেলে এটা কিন্তু সঠিক হবে না, এটা না যায় হয়ে যাইতেছে। মইরা গেলে শান্তি পাবেন না, আল্লাহর কাছে ধরা থাকবো, আল্লাহ তখন দেখবো। দুনিয়ার মধ্যে সব কিছুই মানুষের লুকায় রাখতে পারে, কিন্তু আল্লাহর কাছে কোনোদিন লুকায় রাখতে পারে না। মরণটা একটু ডরাইয়া পরা সত্য কথাটা বলেন কি হইছে। যদি এটার একটা মীমাংসা করা যাইব, এটারও একটা মীমাংসা আছে, সহজ মীমাংসা, কিন্তু এখন যদি না বলেন, না বইলে যদি এটা দামাচাপা দিয়ে রাখেন, দুনিয়ার মধ্যে এই পাপ কাজ চালাই যাবেন, আখেরাতে ধরা খাইবেন। তা আখেরাতের পাপ কাজ যাতে বাঁচনের লাগে হয় না, সত্যটা এখনই প্রকাশ করেন। আমি সুন্দর একটা মীমাংসা দিয়ে দিই।
মাতবর সাহেব, আমি যা কইতেছি সব সত্যি। আমার জামাই আজকে আমারে ঝগড়ার মাধ্যমে উনি তিনবার আমারে তালাক দিছে। তা আমি জানতাম না যে আপনার যে সাথে যে সেরাটা দেখলাম, নাম জানি না, উনি জানালার দ্বার দিয়ে যাইতে আবার এই কথাটা শুনছে, আমি কিন্তু জানতাম না। তো কথাটা সত্যি উনি আমার এটা বলছে। এখন আপনি এটার একটা সুরাহা দেন, কি করা যায়।
মাতবর সাহেব, আমি তো এটা মনের থেকে কইছি, রাগের মাথা তিন কথা কয়ে দিছি, রাগের মাথা তালাক দিলে তালাক হয় না। এমনি এটা একটা ব্যবস্থা করেন মাতবর সাহেব, আপনারা কেমনি খুশি করুন লাগবো, আমি এটা খুশি করে দিব মাতবর সাহেব।
আরে বেটা কি কস তুই, আমারে কি খুশি করবি, তুই আমারে কি খুশি করবি? আমি সাথে যে সুষ্ঠু বিচারিটার দুজনে যাতে শান্তিতে থাকতে পারস, এলাকার মধ্যে যাতে বদনাম সাদনাম না হয়, আখেরাতেও তোরা যাতে শান্তিতে থাকতে পারস, হে একটা সমাধান চাইতেছি।
মাতবর সাহেব,
এখন যদি আমি দামাচাপা দিয়ে রাখি, এই পাপের ভাগীদার তো আমিও মু, তুই আমারে কি খুশিটা করাবি? এটা আমি হইতে দিতাম না, আমি থাকতে, অন্তত আমি থাকতে এটা হইতে দিতাম না। সামান্য কিছু খুশি হওয়ার ব্যাপার নিয়ে আমি যদি তোরে আজ যাই এই জিনিসটা করে দেই, আল্লাহর কাছে তো আমিও ধরা থাকবো,
মাতবর সাহেব
এটা কোনোভাবে সম্ভব না।
আপনি একটু দয়া করেন
আমি দয়া করতেছি, কারো সহজ একটা সমাধান আমি দিতেছি।
দেন।
এটার তোরা একটা হিল্লা দিতে বানালে বাউ নাই, শুরু করে একটা হিল্লা দেই, হিল্লা দিলে তো
মাতবর সাহেব, আপনি একটু দয়া করেন হিল্লাটা দিয়ে না, আমার বউর আরেকবার টেন বিয়া দিব, এটা কিরম দেওয়া যায় মাতবর?
আরে বেডা, হে চিন্তা আমার এনে, তুই এত টেনশন করস কি লিগা? বিশ্বস্ত একটা লোক দিয়ে খেয়া পরে দিমু, তোর কোনো ক্ষতি হইতো না। গোপনে গোপনে এটা গোপনেই থাকবো, কেউ জানতো না, এলাকাও জানতো না, আল্লাহর কাছেও ধরা থাকতি না, আমিও থাকতাম না। তুই যেই কথা কইতাছস এই কথা দিয়ে যদি ধামাচাপা দিয়ে রাখি তো দুনিয়া ভিড় মধ্যে আমি শান্তি পাইতাম না, আখেরাতে গিয়ে শান্তি পাইতাম না। আল্লাহ আমার জবাব দিতে আল্লাহ আল্লাহরে, কারণ আমি এলাকার মাতবর, বালা মন্দ সবকিছু আমি আমার দেওয়ার দরকার, আমি দেখি।
তো
এখন যদি আমি তোর কথা হই না, তোরে তোর মতন মনের মতন কইরা যদি আমি এটা দামাচাপা দিয়ে রাখি তো দুনিয়ার মাঝে যেই আমার শাস্তি হইব এটা আখেরাতে আর বেশি হইব, আমি মানুষের কাছে ধরা থাকবো।
মাতবর সাহেব আপনি ভাব দুধটা ধরি, মাতবর সাহেব আপনি এটা এই কামটা করে
আরে আরে ফাও ধরবো না, ফাও ধরো লাগতো না, বিশ্বস্ত একটা লোক দেখ, আনাইলে এটা বা হইতো না গোপনে। তুই আমার বিশ্বাস করস তো বিশ্বাস করলে এন থাক, আমি মীমাংসা দিতাছি।
করি মাতবর সাহেব।
আরে ফারুক, তোর কাছে কোনো বিশ্বস্ত লোক আছে রে?
হ্যাঁ মাতবর সাহেব, মাতবর সাহেব কিছু না মনে করলে আমার তো পছন্দ, আমার লগে দিয়ে।
ধুর বেটা, যাক, তুই যেহেতু কইছস দেখি। ওনে গাজী, ওনে আমরা চারজন হইতো আছি, ঠিক না?
হ্যাঁ মাতবর সাহেব,
এই কথা বাইরের কেউ জানতো না। চারজনের মধ্যে ফারুকে কইতাছে আমার এই নিতাম, তো আমি নেই, আমার ঘরেই থাকবো না, কোনো সমস্যা হইতো না, কেউ জানতো না, চুপচাপের মধ্যে থেকে যাই। তোমার এটা মানতে হইব, তুমি আর কোনো কথা কই না, এটা সুন্দর বিচার হইছে। ফারুক, ফারুক,
হ্যাঁ মাতবর সাহেব, ঠিক আছে মাতবর সাহেব, আসেন। আরে আইন।
মাতবর সাহেব
তোর আবার কি হইলো?
আমি কিন্তু আপনার বিশ্বাস করিয়া
তোরও ব্যাক কল। আমি কি বিশ্বস্ত লোক না? এলাকার মধ্যে দেখছস না আমার বিচার আচার? তুই কেমনে কথাটা কইলি?
তো মাতবর সাহেব 3 মাস পরে ফেরত দিয়ে
তুই বিশ্বাস রাখ, আমার প্রতি বিশ্বাস রাখিস, ঠিক আছে? সোনিয়া মামনি কই গো? আরে দেখো কারে লইছি। এই বাবু, এই যে তোর নতুন মারে নিয়ে আইছি।
নতুন মা কি হয়েছে মানে?
কি হয়েছে? কি হয়েছে?
নতুন মা, নতুন মা কাটা?
আরে ওটা ফারুক ইয়া আছে না, এই গাজী গাজী কাইজা কইরা এরে দিয়ে লাইছে তালা। ওনালাই হিল্লা দেওয়ান লাগবো, মানে হিল্লা দিতে গিয়া মানে আর কারে দিব, মানে ফারুকে আমি আর গাজী জানে, আর কেউ জানে না। চুপচাপের মধ্যে আমি লইছি হিল্লা লইয়া কইছি আমার নয় তা হোক 2-3 মাস পরে তুই আবার তোরটা বুঝে লয়ে যাস, এমনি লইছি।
ওরে বাবা রে, সমাজ সেবক হইছ
তো তুমি জানো না আমি ফরদাই না, না আমি এলাকার
আল্লাহ পর্দাই না এই কুকাম কইরা
এটা কুকাম করছি, ধর্মীয় শরীয়ত মতো আমি লয়েছি। মানে হ্যাঁ রে বাজাতাম যাইলে আমার এটা করাটা কর্তব্য না।
শরীর। তুমি দুনিয়া তার কেউ দেখছো না?
আরে তেজ তো লাগবে হ্যাঁ গো, মানে মাছ নিয়ে কষে দিই আমি কামটা কি খারাপ করছি?
বাবা
হ্যাঁ হ্যাঁ,
ও আমার বয়সী, তুমি ওরে ঘরে নিয়ে আসছো, আমার নতুন মা। মানে এইটা কি কোনো কথা?
আরে এটা তো বিপদ, আমি তো আর সংসার করতে পারছি না রে বাপরে। আরে আমি তো এলাকার পর্দাই না, বালা মন্দ সব দেওয়ান লাগে, মানে একটা ফেসা হয়ে গেছে কেন, ফেসা হ্যাঁ তো উদ্ধার করতে হইব আমার।
বাবা তুমি এলাকার পর্দায় না মানছি, আমাদের তো একটা সম্মান আছে, একটা ডেটার্স আছে। তো তুমি যে ওরে নিয়ে আসছো, লোকজন জানলে কি বলবো? মানে আমরা মুখ দেখাবো কি করে?
লোকজন জান, আরে লোকজন জানবো না, পর্দানের বাড়িতে আইছে থাকবো, গাজী জানে, আমি জানি, হ্যাঁ জানে, আর ফারুক জানে, আর কেউ জানে না। আমরা তোরা দুটো জানো। যদি কেউ জিজ্ঞেস করে কি এটা গাজীর লগা ঝগড়া যাতে যা গাজীর বউ অনেক কয়েকদিন আঙ্গু ভাই থাকবো।
না? শোনো, কেউ একজন জানে ওই না, তো ইল্লা বিয়াটা করার দরকারটা আছিল কি?
কও আরে পাগল, হ্যাঁ তো আমার লালো আইছে, হ্যাঁ আমার রিকোয়েস্ট করতেছে, আর তো পাওয়া ধরতেছে একটা উপায় ব্যবস্থা করতাম। ওনে ধর্মীয় মতে হিল্লা দিয়ে মানে বিয়া যদি তালাক দিয়া লাই ও যদি
এটা তোমার ধর্ম, আর কেউ ধর্ম না, আর কেউ তো জানে ওই না। তো তুমি এই ধর্ম পালন করতে গেছো কেন? মানুষের সবাই জানতো তাইলে একটা কিছু করা যেত। এখন কেউ জানোই না, তুমি জানো তোমার ধর্মে এটা ধরছে, তুমি নিজে ওই নিকহা করণের লেগে।
ও তুমি তো তা ওই
আমরা এসব কিচ্ছু মানি না, আমরা কেউ এসব কিচ্ছু মানতেছি না, ওরে বাড়িতে মানি
তোরা মানস আর না মানস আমি করে লইছি, আমি লইছি, এলা তোরা মানলে মানবি না মানলে নাই।
মা। তোমরা যা করার করো, আমি এর মধ্যে নাই।
এই মাইয়া, এই তোমার আন্তাজে কেমনে ধরছে? এটা তো তোমার লোকে কি করলো? এটা কেউ একজন জানে ওই না, তো এটা তোমার ইল্লা বিয়া বড়ার দরকারটা আছিল কি?
ভাবি
তোমার তো একটা ফসলনা করে একটা ফান্দা বালাইছে।
যাই হোক, আমি এগুলা বুঝতে পারি নাই, যদি ফান্দে পইরেও থাকি আমি এগুলা বুঝতে পারি নাই। এখন মাতবর সাহেব কইতাছে এইভাবে বলে বিয়ে পড়াইতে হইব, নয়তো একসাথে আমরা স্বামী স্ত্রী আগের মতো সংসার করতে পারবো না। এখন উনি যা ভালো মনে করছেন করছেন, আমি কি কমু কোন?
হ্যাঁ এখন মুখটা দেখামু কেমবে, কেমনে এলাকার মাঝে চলবো, কেমনে কি করবো?
উনি এলাকার মাতবর।
মান সম্মান আর কিচ্ছু রইলো না। আমার এই মাইয়া আমি এলা কিভাবে বিয়া দিমু, কেমনে কি করবো? আমার বিয়ার উপযুক্ত মাইয়া, এই মাইয়া আমি কার কাছে দিমু, কার কাছে? এ তো একটা ভালো সম্বন্ধ আইছে, এ আমি কি কমু এখন? আমি আর কোনো মাথায় সাথায় আমার ধরতাছে না।
সব বাড়িতে আছে নো মাতবর সাহেব?
কেডা
আমি খোরশেদ আলম গাজী।
আয়ো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাবি?
বসো। কেমন আর থাকমু, আর কেমন রইছি? তোমার সংসারের আগুন তুমি আমার সংসারের মাঝে লাগাইয়া দিছ, তোমার আজাব এখন আমার হওয়াই তুইব,
মানে সবই জানেন আপনি, শুনছেন।
মা ওনারই
ওনার বউ।
এখন 3 মাস তো হয়ে গেল গো, মাতবর দৌড়ছিলাম এদুমগা, কইছি তো 3 মাস পার হয়ে গেছে গা, তো আমার বউ আমারে ফেরত দিন। মাতবরে তাল বাহানা করতেছে।
আপনি কোন আক্কেলে আপনার বউডারে 3 মাস লাগাইতে আমার আব্বার কাছে দিয়ে রাখছেন? আপনার এই একটা কাজের জন্য আমাদের সংসারে এই অশান্তি, আমাদের মান ইজ্জত দেখাইতে পারতাম, আর কি অবস্থার মধ্যে আছি আমরা বুঝতে পারতেছেন?
এখন বলো আমি কি করতাম? আমি তো হইছি গরিব মানুষ,
মা কথা বলো তো তুমি।
হনা ভাই,
আমি তো গরিব মানুষ, মাতবরের উপরে আমি কত কইতে পারি
তুমি গরিব হও আর বড় লোক হও, ঠিক আছে, আগুনটা কিন্তু আর ছুডু লাগাইছো না। এত বড় একটা আগুন তুমি লাগাইয়া দিছো, এই আগুন দাও দাও করে আমার সংসারও জ্বলতাছে। মাত ধরে তোমার কাছে তে বউ আনছে, এখন কইতাছে কেউ জানে না, শুধু আমি জানি। তো তুমি ওই যেহেতু জানো, তো এটা একটা বিয়া মীমাংসা করে বিয়া শাদী করাই দিয়েইতে। তুমি কোন গিয়ে বিয়া করতে গেছো এটা তুমি হেরা তোমার উল্টা বুঝাইছে মাত ধরে, বুঝছো? মাত ধরে রই চোখ নষ্ট হয়ে গেছে গা তোমার বউ দেখিয়া। মাত ধরে তোমার উল্টা বুঝাইয়া বাজাইয়া তো এই বিয়াটা করাইছে, বুঝছো? এখন কি ইল্লার চলা আছে? এখন কি স্বামী স্ত্রী উভয় যদি রাজি থাকে তাইলে তাকে কোনো ইল্লা লাগে না, তারা এই মুখে বিয়া করাইলেই চলে, বুঝছো?
না, আমি এটা কেমনে কি করতাম?
মৌখিক বিয়ে যথেষ্ট, কোনো ইল্লা টিল্লা লাগে না।
আপনি ভাবে একটু মাতবর আইলে বুঝাই কইেন আমার বউটা যে আমার ফেরত দেয়।
হ্যাঁ, আর ফেরত দিত না আমার মনে হয় না। তোমার বউ আর ফেরত দেওয়ার কোনো সিস্টেম আমি আর দেখতাছি না। হ্যাঁ, তোমার বউ ফেরত দেওয়ার লাগে আনছে? ফেরত দেওয়ার লাগে আনছে না, এটা তোমার লগে শয়তানি করছে, গাদ্দারি করছে, শয়তান হয়ে গেছে গা এখন তোমার বউ দিককে।
মাতবর, তুই নিছত আমার বউ, আমি নিব তোর মাইয়া। তুই নিছত বিয়ে তোরা, আমি আনবো বিয়ে তোরা। লড়াই জিতছে বুঝি।
আচ্ছা ভাবি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
হ্যাঁ ভালো, আপনি?
শুনলাম আলহামদুলিল্লাহ ভালো। শুনলাম তোমার নাকি বিয়ে ভেঙে গেছে তোমার বাবার কারণে।
হ্যাঁ ভাইয়া গেছে, বাবা যা শুরু করছে তার জন্য তো বিয়ে ভাঙারই কথা ছিল।
আমি তো তোমার জন্য একটা প্রস্তাব নিয়ে আসছিলাম।
কি?
কথাটা হইল, তোমার আব্বা গাজী ভাইয়ের বউ না বললো না, এখন গাজী ভাই তো তোমারে মনে মনে পছন্দ করে ফেলছে তোমার বাবারে শিক্ষা দেওয়ার জন্য। গাজী ভাইকে তুমি বিয়ে করবা? যদি বিয়ে করো তাহলে তোমার বাপের উচিত শিক্ষা হবে। তোমার বাপে কখনো এরকম কাজ আর কারোর সাথে করবে না।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি কাজ করো, গাজী ভাই বাইরে ওয়েট করতেছে, গাড়ি নিয়ে আসছে, তুমি কাপড় লতা গুছাও, আমি বাইরে দাঁড়াচ্ছি, দেখি কেউ আসে কিনা, চুপি চুপি চলে যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
বাবা যা কিছু করছে তার সাথে এরকমটাই করা ঠিক হবে। আমি এটাই করব, আমি গাজী ভাইকেই বিয়ে করব।
গাজী ভাই, এই যে ভাই আমি নিয়ে আসছি, আপনার হাতে তুলে দিলাম, আপনি দেখে আমি দেখতেছি, আপনি নিয়ে যান, আমি বাকিটা তুলে দিতেছি, যান ভাই। আরে মাতবর সাহেব, তুমি আমার সাথে এই কাজটা করলা, আমিও তোমার সাথে জীবিত 15 বছর ধরে তোমার সাথে আমি কাজ করতেছি, তুমি আমার কষ্টটা বুঝলা না। আমি তোমার মাইয়ারে গাজী ভাইয়ের হাতে তুলে দিছি, এখন তুমি বুঝবা আমার কষ্টটা।